Shiksha Sahaj-এর আজকের পর্বে আলোচনা করছি দশম শ্রেণীর, মূলত ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর বাংলা text পোর্শনের পাঠ্য প্রবন্ধ জাতীয় যে গদ্যটি রয়েছে বাংলা ভাষায় বিজ্ঞান, তার উপর থেকে তিনটি বড় প্রশ্নের উত্তর। এর আগের একটি পর্বে তোমাদের কাছে এই text পোর্শনের উপর থেকে তিনটি প্রশ্নের উত্তর আলোচনা করেছিলাম। আজকে তার ঠিক পরবর্তী অংশ থেকে এই প্রশ্নের উত্তর আলোচনা করব এবং আজকে যে তিনটি প্রশ্নের উত্তর আলোচনা করব, এই তিনটি লাইন ধরে প্রশ্ন তোমাদের নির্বাচনী পরীক্ষার ক্ষেত্রেও যেমন গুরুত্বপূর্ণ, সেই সঙ্গে ফাইনাল পরীক্ষাতেও তোমরা এই তিনটি থেকে কমন পেতে পারো। এবং এর আগের পর্বেও তোমাদেরকে বলেছি যে এই গদ্য অংশটা থেকে উত্তর তোমরা কোনোভাবে বানিয়ে লেখা বা ভাবনা থেকে লেখা নয়, একদম হুবহু text-এর লাইনগুলো ধরে যদি উত্তর ঠিকঠাক লিখতে পারো, সেখানে নাম্বার কেটে নেওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। দেখো আজকের যেটা প্রথম প্রশ্ন, অর্থাৎ আজকে যেটা চার নম্বর প্রশ্ন, এর আগে তিনটে প্রশ্ন আলোচনা হয়েছিল, আজকেও তিনটে প্রশ্ন উত্তর আলোচনা করব। অর্থাৎ চারের দাগে প্রশ্নটি কি রয়েছে দেখো, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। কোন দোষের কথা এখানে বলা হচ্ছে এবং কিভাবে এই দোষ থেকে মুক্তি পাওয়া যাবে? তাহলে দেখো text পোর্শনের একদম কোন প্যারায় কিভাবে এর উত্তরটা রয়েছে। তোমাদের text-এ যেটা একশো কুড়ি পাতা দেখবে, ওই একশো কুড়ি পাতার একদম লাস্ট যে প্যারাটা, আমি বই থেকেই উত্তরটা তোমাদেরকে বলছি, লাস্ট যে প্যারা, এখানে মূলত কোন দোষের কথা বলা হয়েছে তা প্রথম প্রশ্নটার উত্তর আগে আমরা প্রথম পার্টে লিখব যে রাজশেখর বসুর লেখা বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ জাতীয় রচনাটিতে মূলত এখানে বাংলা ভাষায় বিজ্ঞান রচনা করবার, সঠিকভাবে বাংলা ভাষায় বিজ্ঞান রচনা করবার জন্য কোন কোন অসুবিধাগুলি আমাদের মাথায় রাখা প্রয়োজন, এটা সম্পর্কে একটি তিনি যুক্তিপূর্ণ তথ্য উপস্থাপন করেছেন। সে প্রসঙ্গেই তিনি বলছেন যে বিজ্ঞান আলোচনার জন্য যে রচনা পদ্ধতি আবশ্যক তা অনেক লেখক এখনও পর্যন্ত আয়ত্ত করে উঠতে পারেননি। তাদের রচনায় অনেক স্থানে ভাষার আড়ষ্টতা এবং ইংরেজির তারা এমন আক্ষরিক অনুবাদ করে ফেলেন যে সেটা কিন্তু মেনে নেওয়া সম্ভবপর নয়। এখানে এই দোষের কথাই ব্যক্ত করা হয়েছে, তাদের ভাষার আড়ষ্টতা এবং ইংরেজির আক্ষরিক অনুবাদ জনিত যে অসুবিধা, সেই দোষের বা সেই ত্রুটির কথাই তুলে ধরা হয়েছে। এবারে তাহলে কিভাবে আমরা প্রশ্নের যে অংশ ছিল কিভাবে এই দোষ থেকে মুক্তি পাওয়া যাবে, সেখানে আমরা কি বলবো, ঠিক তার পরের অংশে এর উত্তরটা রয়েছে। দেখো তা অনেক সময় মানে উত্তরটা এখানে মূলত দোষটাকে বিশ্লেষণ করে তুলে ধরে দেখানো হয়েছে যে এইভাবে না লিখে আমরা কিভাবে লিখতে পারি। এটাই হচ্ছে দোষ থেকে মুক্তির উপায়, অর্থাৎ দোষটাকে আইডেন্টিফাই করা, চিহ্নিতকরণ করাটাই হচ্ছে এখানে মুক্তির উপায়। দেখো text পোর্শনে যেটাই বলছে, অনেক লেখক মনে করেন ইংরেজি শব্দের যে অর্থ ব্যাপ্তি, মানে অর্থের যে ব্যাপ্তি রয়েছে, যেটাকে ইংরেজিতে বলে বা কনোটেশন, বাংলা প্রতি শব্দেরও ঠিক তাই হওয়া চাই। এজন্য অনেক সময় তারা কি করেন না, অদ্ভুত অদ্ভুত শব্দ প্রয়োগ করে ফেলেন ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করতে গিয়ে। ইংরেজি সেন্সিটিভ যে শব্দটি, ওয়ার্ডটি, সেটি নানান অর্থে ব্যবহৃত হয়। কীরকম না sensitive person, sensitive wound, sensitive plant, sensitive balance, sensitive photographic paper ইত্যাদি। তাহলে এদের মানেটা কীরকম দাঁড়াবে বাংলায়? এদের অর্থের পরিবর্তনও ঘটবে এই সেন্সিটিভ শব্দটা। তাহলে ব্যক্তির ক্ষেত্রে কি হবে না অভিমানী ব্যক্তি, উন্ডের ক্ষেত্রে হবে ব্যথাপ্রবণ আঘাত বা উত্তেজিত উদ্ভিদ, সুবেদী যেটাকে ব্যালেন্সের ক্ষেত্রে যখন ব্যবহৃত হচ্ছে, আর সুগ্রাহী যেটা ছিল তোমাদের, যেটা কাগজ আমরা বলতে পারি। তাহলে এক্ষেত্রে এইভাবে সেন্সিটিভ শব্দটা একটি ওয়ার্ড ইংরেজিতে, কিন্তু ওটিকে যখন আমরা বাংলায় ব্যবহার করছি বিভিন্ন ক্ষেত্রে বিশেষণ হিসেবে, তখন কিন্তু তার অর্থ আমাদেরকে আলাদা আলাদা করেই ভাবতে হবে। সেখানে সব জায়গায় সংবেদনশীল ব্যবহার করলে হবে না। যেমন সেন্সিটিভ, এখানে বলেছে সেন্সিটাইজড পেপার, যেটা এর অনুবাদ কি স্পর্শকাতর কাগজ। এটা আবার একটা উৎকট, এটা একটা দৃষ্টান্ত বলছে, এটা একটা উৎকট অনুবাদ, কিন্তু তাও কেউ কেউ আবার লিখেই থাকেন, এটাই ব্যবহার করে থাকেন। সুগ্রাহী কাগজ লিখলে কিন্তু সেটা আরও উপযুক্ত হতো। তাহলে ইংরেজি শব্দের আক্ষরিক অনুবাদের দোষ থেকে মুক্তি পেতে হলে আমাদের বাংলাতে উপযুক্ত শব্দ সন্ধান করতে হবে। শুধুমাত্র একটি ইংরেজি শব্দের বঙ্গানুবাদের মধ্য দিয়ে কিন্তু সমস্ত রকম ক্ষেত্রে বিশেষণ হিসেবে প্রযুক্ত হবে না। ব্যাস, এটা গেল আজকের আমাদের পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো যে ছ নম্বর প্রশ্নটি রয়েছে তোমাদের টেক্সট পোর্শনে, যেটা একশো একুশ পাতার প্রথম প্যারার লাইন ধরে, এতে রচনা উৎকট হয় কিসে, কোন জাতীয় রচনাটি উৎকট হয়ে ওঠে এবং দৃষ্টান্ত দিয়ে বুঝিয়ে দিতে বলা হচ্ছে। তাহলে কিভাবে রচনাটা উৎকট হয় দেখো, খুব সুন্দর করে একদম মানে পুরো প্যারাটাতে এর উত্তর দেওয়া রয়েছে। অনেক লেখক তাদের বক্তব্য ইংরেজিতে ভাবেন এবং যথাযথ বাংলায় অনুবাদ করে প্রকাশ করার চেষ্টা করেন। ভাবনাটা তারা ইংরেজিতে ভাবছেন, আবার প্রকাশ করছেন বাংলায়। ফলে এখানে তো একটা ভাষাগত যে প্রভেদ, সেটা তাদের রচনার ক্ষেত্রে বড়োভাবে প্রভাব ফেলে। এই কারণেই বিজ্ঞান ভিত্তিক যে বাংলা রচনাগুলি সেগুলি কিন্তু উৎকট হয়ে ওঠে। তাহলে এই প্রশ্নের প্রথম প্রশ্নটার উত্তর দেয়া হলো। এরপর দৃষ্টান্ত দিয়ে বুঝিয়ে বলতে বলেছে। দেখো এই প্যারাটার ঠিক তারপরে দুটি ইংরেজি সেন্টেন্স দিয়ে তার কিভাবে আক্ষরিক অনুবাদ করা হচ্ছে বা কিভাবে করলে সেটা ঠিকঠাক শোনাবে সেই দৃষ্টান্ত দেয়া হচ্ছে। বলছে the atomic energy has not even reached the blueprint stage, যেটা আক্ষরিক অনুবাদে কি দাঁড়াচ্ছে, মানে যেটা সাধারণত যারা ভাবনাটা ইংরেজিতে ভাবেন আর সেটাকে বাংলায় একটা অনুবাদ দেওয়ার চেষ্টা করেন, তারা বলছেন পরমাণু ইঞ্জিন নীলচিত্রের অবস্থাতেই পৌঁছায়নি। একটা একটা যেন মানে হাস্যকর তথ্য উপস্থাপিত হলো। এরকম বর্ণনা বাংলা ভাষায় প্রকৃতি বিরুদ্ধ, মানে অর্থটাই এলো না। একটু ঘুরিয়ে লিখলে সরল অর্থ হয় কীরকম না, পরমাণু ইঞ্জিনের নকশা এখনো পর্যন্ত প্রস্তুত হয়নি, সেটাকে একটা উৎকটভাবে উপস্থাপন করা হচ্ছে আক্ষরিক অনুবাদ করতে গিয়ে। এরপরে আরেকটি দৃষ্টান্ত দেখো, when sulphur burns in air the nitrogen does not take part in the reaction. যখন গন্ধক হাওয়ায় পড়ে তখন নাইট্রোজেন প্রতিক্রিয়ায় অংশগ্রহণ করে না। এটা যদিও বা অর্থটা অবাস্তব হলো না, কিন্তু কানে শুনতে একেবারে শ্রুতিমধুরও লাগছে না, আর যেন কীরকম একটা আড়ষ্ট ভাব। বরং এটাকে মানে এটা এটা সেই মাছিমারা কেরানির মতো অর্থ হয়ে গেছে। না করে কিভাবে বলা যায়, নাইট্রোজেন কোনো প্রতিক্রিয়ায় কোনো পরিব নাইট্রোজেনের কোনো পরিবর্তন হয় না, মানে প্রতিক্রিয়ায় অংশগ্রহণের সময়। এভাবে লিখলেও বাংলাটা কিন্তু বজায় থাকলো এবং অর্থটাও সুন্দরভাবে প্রকাশিত হলো। তাহলে এটা গেল আজকে তোমাদের ছ নম্বর প্রশ্নের পাঁচ পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো যে শেষ প্রশ্ন ছ নম্বর প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি কিন্তু এবারে তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, যেখানে বলা হচ্ছে আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন। শব্দের ত্রিবিধ কথা কি? এই বিষয়ে ভিত্তি করে এই বিষয়কে ভিত্তি করে প্রাবন্ধিক সাধারণ সাহিত্য থেকে বৈজ্ঞানিক সাহিত্যকে আলাদা করেছেন কেন? এটা এক যুক্ত তিন দেওয়া হচ্ছে। দেখো বইয়ের একদম ওই একশো একুশ পাতার ওপর থেকে তৃতীয় নম্বর প্যারাটি পুরোটাই হচ্ছে এর উত্তর। দুই যুক্ত তিন করে যে অংশটি রয়েছে পুরো প্যারাটা বললেই কিন্তু পুরো যে প্রশ্ন দুটির উত্তর বলা হয়ে যাবে। তাই এখানে ত্রিবিধ কথাটি কি আগে না, রাজশেখর বসুর লেখা বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ জাতীয় রচনাটিতে প্রাবন্ধিক যেটা তুলে ধরেছে যে আলংকারিকগণ শব্দের যে ত্রিবিধ কথা বলেছেন তা হলো অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা।
তাহলে এবার এটা কি? দুই আছে নাম্বার, শুধু এইটুকুনি বললে হবে না। প্রথমটি শুধু আবিধানিক অর্থ। অভিধা বলতে একটি শব্দের আবিধানিক অর্থকে প্রকাশ করা হয়। যেমন কি না একটা দেশ, দেশ বলতে বোঝাচ্ছে যার অর্থ ভারত, একটা ভূমিখণ্ড, এটা হচ্ছে আবিধানিক অর্থ। এরপর যদি বলা হয় ধরো দেশের লজ্জা, দেশের লজ্জা যখন বলা হচ্ছে তখন এখানে কি দাঁড়াচ্ছে না দেশ বলতে দেশবাসীকে বোঝানো হচ্ছে, একটা ভূমিখণ্ডকে বোঝাচ্ছে না। তখনই কি হচ্ছে, এটি একটা শব্দের মানে লক্ষ্য লক্ষণা অর্থটা প্রকাশ পাচ্ছে। ব্যঞ্জনা কি, ধরো আরও একটু গভীরে যাওয়া হচ্ছে, ব্যঞ্জিত করে যেটা বলা, যেমন দৃষ্টান্ত দিয়েছে তোমাদের, তারপরেই রয়েছে দেখো যে অরণ্য, এই শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে বন, জঙ্গল। কিন্তু যখনই আমরা বলবো অরণ্যের রোদন, তখন অরণ্য শব্দটি ব্যঞ্জিত অর্থে প্রযুক্ত হচ্ছে, মানে এখানে একটা নিষ্ফল আবেদন বা খেদ প্রকাশ করাকে বোঝানো হচ্ছে, যেখানে পারিপার্শ্বে কেউ নেই, একটা বৃথাই খেদ প্রকাশ করা হচ্ছে। এইরকমভাবে আমরা দেখব শব্দের মধ্যে আলংকারিকগণ তিন ধরনের যে কথা, ত্রিবিধ কথা বা তিনভাবে অর্থকে ব্যঞ্জিত করে তোলার যে প্রবণতা ব্যক্ত করেছেন। তা এখানে এটা গেল প্রথম প্রশ্নের উত্তর। এখানে প্রাবন্ধিক রাজশেখর বসু যে সাহিত্য, এমনি সাধারণ যে সাহিত্য রচনা করা হয় তার সঙ্গে বিজ্ঞানভিত্তিক যে তথ্য উপস্থাপনের রচনাগুলি সেগুলিকে আলাদা করতে চেয়েছেন এই দিক থেকে। কীরকম না, এখানে মূলত প্রাবন্ধিক বলছেন যে যখন আমরা বৈজ্ঞানিক সাহিত্য রচনা করব তখন কিন্তু শব্দের এই ত্রিবিধ কথা আমাদের মাথায় রাখার দরকার নেই, তখন যেন এগুলো আমরা বর্জন করার চেষ্টা করি। উপমার কিছু কিছু প্রয়োজন, রূপকেরও স্থলবিশেষে প্রয়োজন ঘটে ঠিকই, কিন্তু মানে বিজ্ঞানভিত্তিক রচনার ক্ষেত্রে, কিন্তু অলঙ্কারের কোনো প্রয়োজনই বিজ্ঞানভিত্তিক রচনার ক্ষেত্রে ব্যবহার করা একেবারে উচিত নয়। যেমন কি হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, কালিদাসের এই উক্তি কাব্যের ক্ষেত্রেই কিন্তু উপযুক্ত, ভূগোলের ক্ষেত্রে নয়। যে ভাষাটাকে আমরা যেভাবে উপস্থাপন করব সেটা কোন অর্থ প্রদান করছে সেটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। যে কোনো ভাষাকে কিন্তু আমরা যে কোনো জাতীয় রচনায় প্রয়োগ করতে পারি না, সেটা বিজ্ঞান না সাহিত্য, সেখানে কিন্তু আমাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে।
বৈজ্ঞানিক প্রসঙ্গের যে ভাষা অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া আবশ্যক। এই কথাটা কিন্তু বিজ্ঞানভিত্তিক রচনা যারা লিখছেন তাদের মনে রাখা একান্ত উচিত বলে মনে করেছেন প্রাবন্ধিক রাজশেখর বসু। তাহলে দেখো, এই প্যারাটার মধ্যেই, text পোর্শনের এই প্যারাটার মধ্যেই কিন্তু পুরো উত্তরটি রয়েছে। একটু আধটু হয়তো সেখানে তুমি নিজের মতো ভাষাটা করে নিয়ে বললে, কিন্তু বইয়ের লাইনটাই বলো। বইয়ের মধ্যে যে উত্তরটা আছে প্রবন্ধ জাতীয় রচনায় সেই তথ্যগুলি তোমাকে উপস্থাপন করতে হবে, কেননা এখানে কোনো গল্প নয়। প্রবন্ধ জাতীয় রচনা মানেই তথ্যের যুক্তিপূর্ণ উপস্থাপন, তা সেখানে তোমাদের সেই তথ্যগুলোই উপস্থাপন করতে হবে। এখানে পরীক্ষকরা তোমাদের লেখায় বিচার করে দেখবেন যে তোমরা প্রাবন্ধিকের উল্লেখিত তথ্যগুলি ঠিকঠাক ধরতে পেরেছো কিনা এবং সেগুলিকে উত্তরে উপস্থাপন করতে পারছো কিনা। তাহলে আশা করছি তোমাদের কাছে এই বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ জাতীয় রচনাটির আর কোনো সমস্যাও থাকবে না। দু একটি প্যারা হয়তো আমি ছেড়ে গেছি, প্রশ্ন দিইনি, কিন্তু প্রায় সব প্যারা থেকেই প্রশ্ন দেওয়া হয়েছে এবং যে ছটি প্রশ্ন তোমাদের দুটি পর্ব মিলে আলোচনা করা হলো খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকেই কিন্তু তোমরা অতি অবশ্যই এই চব্বিশ সালে যে আর কয়েকদিন পর, এক সপ্তাহ পর দেখতে গেলে নির্বাচনী পরীক্ষা দিতে চলেছ, সেখানেও যেমন কমন পাবে, সেই সঙ্গে ফাইনাল পরীক্ষায় অর্থাৎ পঁচিশের মাধ্যমিকেও তোমরা এখান থেকেই কমন পাবে এই text পোর্শনের ওপর থেকে।